নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো নিরামিষ চিচিঙ্গার রেসিপি। তার জন্য ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি সর্ষের তেল, দিয়ে দেবো ফোড়নে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিয়েছি একটু কালো জিরে। এবার দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, যাতে কাঁচা লঙ্কাটা দিলে একদম তেল ছিটকে না আসে, তাই একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কাটাকে কিন্তু অবশ্যই চিড়ে দিতে হবে। এবার দিয়ে দিলাম ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম চিচিঙ্গাটা। চিচিঙ্গাটাকে একটু পাতলা করে এরকম গোল করে কেটে নিতে হবে। আর অল্প অল্প খোসা রেখেছি, আর বাকিটা কিন্তু খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। এবার ভালো করে মিক্সড করে নিয়ে চিচিঙ্গাটা ভেজে নিতে হবে। প্রথমে ফ্লেমটা হাই রাখবো, তারপরে একটু ভাজা ভাজা হয়ে আসলে কম আঁচে চিচিঙ্গা ভালো করে ভেজে নিতে হবে। চিচিঙ্গা ভাজতে কিন্তু একটু সময় লাগে, তাই একটু ধৈর্য ধরে ভালো করে ভেজে নেব। যতক্ষণ এটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি এর মশলাটা তৈরি করে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি মিক্সির জারের মধ্যে 1 চামচ হলুদ সর্ষে, 1 চামচ কালো সর্ষে, 1 চামচ পোস্ত। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, আর দিয়ে দেবো 5-6টা কাঁচা লঙ্কা। ঝালটা যে যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। আমি একটু ঝাল ঝাল করে রান্না করবো এটা। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। লবণটা ওই জন্য চিচিঙ্গা ভাজবার সময় কিন্তু অল্প করে দিয়েছিলাম, যেহেতু আমি সর্ষে বাটবার সময় লবণ দিয়ে এটা বাটবো। সর্ষে অবশ্যই লবণ দিয়ে বেটে নিতে হবে, নইলে কিন্তু তিতকুটে লাগতে পারে। গরম ভাতের সঙ্গে চিচিঙ্গার ঝালের এই রেসিপিটা কিন্তু অসাধারণ হয়, অবশ্যই এভাবে ট্রাই করবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেবার জন্য। চিচিঙ্গার এই রেসিপিটা দিয়ে এক থালা সাদা ভাত কিন্তু খেয়ে নেওয়া যায়, ভীষণই ভালো লাগে। এবার চিচিঙ্গাটা যখন অনেকটা ভাজা হয়ে আসবে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি। চিনিটাকেও ভালো করে মিক্সড করে নিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর অবশ্যই চিচিঙ্গাটাকে কিন্তু একটু পাতলা পাতলা করে কেটে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে এবার সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। পোস্তটা দিলে কিন্তু ভীষণই সুস্বাদু হয়, সেই কারণে পোস্তটা কিন্তু স্কিপ করবেন না। পোস্তটা দিলে অনেকটা মনে হয় যেন এর মধ্যে নারকোল দেওয়া হয়েছে। চাইলে আপনারা নারকোল কোড়াও অ্যাড করতে পারেন শেষের দিকে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সির বাটি ধোয়া জলটা। মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে ওই জলটুকুও কিন্তু সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। জলটা শুকিয়ে নিয়েছি। এবার একদম শেষে এর মধ্যে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা ভালো করে মিক্সড করে নামিয়ে ফেলতে হবে। সর্ষের তেলটা দেওয়ার পরে কিন্তু আর বেশিক্ষণ এটা রান্না করব না। গ্যাসটা অফ করে দিয়েছি। এবার গরম গরম সাদা ভাতের সঙ্গে সার্ভ করে দেব চিচিঙ্গার ঝাল। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ।